আসসালামু আলাইকুম, P G C B technical attendant model test ছয় আপনাকে স্বাগতম। তো আজকে আমরা ছয় নম্বর মডেল টেস্ট দিব এবং সেই সাথে যারা নতুন অ্যাটেন্ড করছেন তাদেরকে একটু বলে দিই কিভাবে আপনারা এখানে অংশগ্রহণ করবেন। খাতা কলমে লিখবেন এক দুই বা ওয়ান টু থ্রি যেভাবে লেখেন, লিখে এপাশে যখন আপনি প্রশ্ন দেখবেন তখন লিখবেন এ বি সি অথবা ডি, যে কোনো একটা লিখে উত্তরের সাথে মিলায় দেখবেন, যদি মিলে তাহলে টিক চিহ্ন দিবেন, দেন সবশেষে কাউন্ট করবেন কত মার্কস পেলেন। আর অনুগ্রহ করে আপনার মার্কসটি কমেন্ট বক্সে লিখবেন, আর তাহলে জানতে পারবো আর কি আপনারা কতজন পার্টিসিপেট করলেন বা কেমন ভ্যালুস দিলেন। তো কথা না বাড়িয়ে শুরু করি চলেন, আর একদিন সময় আছে হাতে, একটু প্রিপারেশন নিতে থাকেন, রিভিশন দিতে থাকেন। তো এক নাম্বার, আমি তুমি ও সে আমরা, এটি কোন সমাসের উদাহরণ? এটি হচ্ছে সাধারণ দ্বন্দ্ব, অলুক দ্বন্দ্ব, একশেষ দ্বন্দ্ব, মিলনার্থক দ্বন্দ্ব। সঠিক উত্তর হচ্ছে সি, একশেষ দ্বন্দ্ব। যা স্থায়ী নয়, যা স্থায়ী নয় এক কথায় কি বলে? অস্থায়ী, ক্ষণিক, ক্ষণস্থায়ী, নশ্বর। সঠিক উত্তর হচ্ছে ডি, নশ্বর। দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্গত? বিষের বাঁশি, সিন্ধু হিন্দোল, সাম্যবাদী আর নতুন চাঁদ। সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার, সিন্ধু হিন্দোল। গায়কের সন্ধিবিচ্ছেদ কোনটি? গায়কের সন্ধিবিচ্ছেদ কোনটি? খেয়াল করুন, চাইলে পজ করে আপনারা প্র্যাকটিস করতে পারেন। সঠিক উত্তর হচ্ছে ডি, গৈযোগ অক, গায়ক। দ্বীপ নিভে গেল কোন কালের উদাহরণ? সাধারণ অতীত, নিত্যবৃত্ত অতীত, ঘটমান অতীত, পুরাঘটিত অতীত। সঠিক উত্তর হচ্ছে এ, সাধারণ অতীত। নিচের কোন বানানটি শুদ্ধ? কৃষিজীবী। কোন বানানটি শুদ্ধ? কৃষিজীবী। সঠিক বানান হচ্ছে ডি, কৃষিজীবী। কোন শব্দজোড়া বিপরীতার্থক নয়? কোন শব্দজোড়া বিপরীতার্থক নয়? সঠিক উত্তর হচ্ছে ডি, হৃষ্টপুষ্ট। তাছাড়া সবই বিপরীতার্থক।
সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থটির কবি কে? সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থটির কবি কে? সঠিক উত্তর হচ্ছে এ ফররুখ আহমেদ, ফররুখ আহমদ আর কি। নাম্বার দেখেন, শত্রুকে দমন করে যে এক কথায় প্রকাশ করেন। শত্রুঘ্ন, অরিন্দম, শত্রু হত্যা, কৃতঘ্ন। সঠিক উত্তর হচ্ছে বি অরিন্দম। কাটা বাগধারাটির অন্তর্নিহিত অর্থ কী? সঠিক উত্তর কী হবে বলেন তো? বিশ্বাস নষ্ট হওয়া, কান কাটা যার, নির্লজ্জ, অসম্ভব ব্যাপার। সঠিক উত্তর হচ্ছে সি নির্লজ্জ। আচ্ছা, which one is the reflexive pronoun? Reflexive pronoun হচ্ছে B himself. Pass away means, pass away মানে কি? পাস অ্যাওয়ে মানে মারা যাওয়া, ডাই। সঠিক উত্তর B. What kind of noun cattle? Cattle মানে কোন ধরনের noun? Proper, common, collective, material. সঠিক উত্তর হচ্ছে C collective. What is the synonym of blood? ব্লাডের synonym কি? Sorry, what is the synonym of bold? বোল্ডের synonym কি? সঠিক উত্তর হচ্ছে এ ব্রেভি। হেইট শব্দটির অ্যান্টোনিম কি? হেইট, হেইটের অ্যান্টোনিম হচ্ছে কি বলেন তো? Admire, right. I open the door and went dash the room. সঠিক উত্তর হচ্ছে went into, into the room. The plural of brother in law, brother in লর প্লুরাল কি? সঠিক উত্তর হচ্ছে brothers in law, brothers in law. Choose the correct spelling. সঠিক বানান কোনটি অ্যাসারটেইনের? Choose the correct spelling, সঠিক বানান কোনটি? অ্যাসারটেইন, তাই না? এ এস সি ই আর, আগেও বলেছি আমরা, এটা নিয়ে আলোচনা করেছি চ্যানেলে। সঠিক উত্তর হচ্ছে B ascertain. Who is known as a lady of lamp? Who is known as the lady of lamp? Florence Nightingale, আলোকবর্তিকা। আচ্ছা, what is the feminine gender of this word tiger? টাইগারের ফেমিনিন কি?
সঠিক উত্তর হচ্ছে এ টাইগ্রিস। একুশ নম্বর, একটি জারে দুধ ও পানির অনুপাত পাঁচ is to এক। দুধের অনুপাত যদি পানি অপেক্ষা আট লিটার বেশি হয় তবে পানির অনুপাত বা পানির পরিমাণ কত লিটার? একটি জারে দুধ ও পানির অনুপাত পাঁচ is to এক। দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা আট লিটার বেশি হয় তাহলে পানির পরিমাণ কত লিটার? সঠিক উত্তর হচ্ছে ডি দুই লিটার। তেইশ নম্বর, পিতার বয়স পুত্রের দ্বিগুণ অপেক্ষা দুই বছর বেশি। পিতার বয়স বাষট্টি বছর হলে পুত্রের বয়স কত? পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা দুই বছর বেশি। পিতার বয়স বাষট্টি বছর হলে পুত্রের বয়স কত বছর? সঠিক উত্তর হচ্ছে এ তিরিশ বছর। তাহলে দেখুন, একটি ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, ক্ষুদ্রতম, সমান কোনোটি নয়। সঠিক উত্তর হচ্ছে বৃহত্তর। পঁচিশ নম্বর, কোন তিনটি বাহু দিয়ে ত্রিভুজ গঠন করা যাবে না? দুই, চার, সাত, তাই না? আমরা জানি ত্রিভুজ গঠনের শর্ত কি, যে কোনো দুই বাহু অপেক্ষা তৃতীয় বাহু কি হবে, মানে দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। যেমন তিন, চার, পাঁচ যদি আমরা চিন্তা করি তাহলে এই দুটো যোগ করলে পাঁচের থেকে বড়, তাই না? একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত এক is to দুই is to তিন। ত্রিভুজটি হবে সমবাহু, সূক্ষ্মকোণী, স্থূলকোণী, সমকোণী। সঠিক উত্তর হচ্ছে ডি সমকোণী। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে বারো বার ঘোরে, চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? সঠিক উত্তর হচ্ছে বি তিনশো ষাট ডিগ্রি। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে একশো পঞ্চাশ মিটার ও একশো মিটার। বাগানটির দৈর্ঘ্য বিশ পার্সেন্ট এবং প্রস্থ দশ পার্সেন্ট বৃদ্ধি করলে নতুন বাগানটির ক্ষেত্রফল কত বর্গ মিটার হবে? সঠিক উত্তর হচ্ছে, আপনারা চাইলে এটা ক্যালকুলেশন করতে পারেন পজ করে, আমি সঠিক উত্তর বলে দিই। সঠিক উত্তর হচ্ছে ডি উনিশ হাজার আটশো। দশ থেকে ষাট পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার এক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? এটা একটু ক্যালকুলেশন করতে হবে, আপনারা সময় নিয়ে ক্যালকুলেশন করে অ্যান্সার মিলিয়ে নেন, আর আমি অ্যান্সারটা বলে দিই। সঠিক উত্তর হচ্ছে বি একশো সাত।
ছয়জন পুরুষ, আটজন স্ত্রীলোক এবং একজন বালকের বয়সের গড় কত? পঁয়ত্রিশ বছর। পুরুষের বয়সের গড় চল্লিশ এবং নারীদের বয়সের গড় চৌত্রিশ বছর। বালকের বয়স কত? আমি আবারও বলছি, ছয়জন পুরুষ, আটজন স্ত্রীলোক ও একজন বালকের বয়সের গড় হচ্ছে পঁয়ত্রিশ বছর। পুরুষদের বয়সের গড় চল্লিশ বছর এবং স্ত্রীলোকদের বয়সের গড় চৌত্রিশ বছর। বালকের বয়স কত? সঠিক উত্তর হচ্ছে ডি, তেরো বছর। পলাশির যুদ্ধ সংঘটিত হয় সতেরোশো সাতান্ন সালের কত তারিখে আর কি? তারিখটা ছিল বি নাম্বার, তেইশে জুন। ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য সংখ্যা কতটি? আঠাশটি, সতেরোটি, আঠারোটি, সাতাশটি। সঠিক উত্তর হচ্ছে ডি, সাতাশটি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায়? পাবনা, রাজশাহী, খুলনা, নাটোর। সঠিক উত্তর হচ্ছে এ, পাবনা। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতা লাভের বিরোধিতা করেছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কোন দুটি স্থায়ী রাষ্ট্র? সঠিক উত্তর হচ্ছে সি, চীন ও যুক্তরাষ্ট্র। কোন দেশটির সাথে সমুদ্র সীমা নেই? কোন দেশটির সাথে সমুদ্র সীমা নেই? সঠিক উত্তর হচ্ছে সি, নেপাল। পাটের জীবন রহস্য উন্মোচনকারী দলের নেতা কে? ফরিদুল আলম, মাকসুদুল আলম, শহীদুল আলম, মোহাম্মদ জলিল। সঠিক উত্তর হচ্ছে বি, মাকসুদুল আলম। স্কাউটের প্রতিষ্ঠাতা কে? Lord Baden Powell. সঠিক উত্তর হচ্ছে এ। লালবাগ কেল্লার আদি নাম আওরঙ্গাবাদ দুর্গ। সঠিক উত্তর হচ্ছে এ। আনন্দ বিহার কোথায় অবস্থিত? আনন্দ বিহার কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে বি, কুমিল্লার ময়নামতিতে। সতীদাহ প্রথা রহিত হয় কত সালে? সতীদাহ প্রথা রহিত হয় কত সালে? সতীদাহ প্রথা রহিত হয়, সঠিক উত্তর হচ্ছে এ, আঠারোশো উনত্রিশ সালে। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? সঠিক উত্তর হচ্ছে বি, বরেন্দ্র জাদুঘর।
বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিহার কোনটি? বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিহার হচ্ছে কি? শালবন বিহার। সঠিক উত্তর বি। চুয়াল্লিশ নম্বর, নবায়নযোগ্য শক্তি উৎসের একটি উদাহরণ হল পারমাণবিক জ্বালানি, পিট কয়লা, ফুয়েল সেল, সূর্য। সঠিক উত্তর হচ্ছে সূর্য। পঁয়তাল্লিশ নম্বর, বৈদ্যুতিক মোটর এমন একটি যন্ত্র কৌশল যা কি করে? তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে, তাপ শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তর করে, যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তর করে, আর তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে। মোটর অবশ্যই তড়িৎ শক্তিকে কি করে? যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে। এটা যদি আপনারা না বোঝেন তাহলে আমাদের বাসা বাড়িতে যে মোটর সেটা ইলেকট্রিসিটিতে চলে আর যান্ত্রিকভাবে আমাদেরকে পানি উত্তোলন করে দেয় আর কি। সুন্দরবনের পশ্চিমে কোন নদী অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে এ রায়মঙ্গল। ওপিজিডব্লিউ মূলত কি উদ্দেশ্যে ব্যবহৃত হয়? ওপিজিডব্লিউ সঞ্চালন লাইনকে বজ্রপাত থেকে রক্ষা দেওয়ার জন্য, অপটিক্যাল মানে ফাইবার অপটিক্স ডেটা ট্রান্সমিশনের জন্য, পাওয়ার ট্রান্সমিশন লাইনকে সাপোর্ট দেওয়ার জন্য, আর এ ও বি উভয়ে। সঠিক উত্তর হচ্ছে ডি, এ ও বি উভয়ই। পিজিসিবি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? পিজিসিবি উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। উনপঞ্চাশ নম্বর, দুই হাজার চব্বিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে সি হ্যান কাং। কোন পতঙ্গ তার নিজের ওজনের পঞ্চাশ গুণ বেশি ওজন বহন করতে পারে? প্রজাপতি, পিঁপড়া, মশা, মাকড়সা। সঠিক উত্তর হচ্ছে বি পিঁপড়া। তো এর মধ্যে দিয়ে শেষ হয়ে গেল আমাদের model six, model test six আর কি। তো আপনারা সবাই পিঁপড়ার মতো পরিশ্রম করতে থাকেন, ইনশাল্লাহ সফল হবেন। আর সময় আছে একদিন, রিভিশন দিতে থাকেন, দেখা যাক সফলতা আল্লাহর হাতে। আর আপনাদের যে স্কোর আপনারা পেয়েছেন কাইন্ডলি কমেন্ট বক্সে লিখবেন। তো সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এখানে শেষ করছি। আপনার দীর্ঘায়ু ও সফলতা কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।